আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে ইরশাদ করেন, তারা কি মনে করে আমি তাদেরকে যে ধন সম্পদ ও সন্তান সন্ততি দিয়ে যাচ্ছি তা দ্বারা তাদের কল্যাণ সাধনে ত্বরা দেখাচ্ছি? না, বরং প্রকৃত অবস্থা সম্পর্কে তাদের কোনো অনুভূতি নেই। নিশ্চয়ই যারা নিজ প্রতিপালকের ভয়ে ভীত এবং যারা নিজ প্রতিপালকের আয়াতসমূহে ঈমান রাখে এবং যারা নিজ প্রতিপালকের সাথে কাউকে শরিক করে না এবং যারা যে কোনো কাজই করে তা করার সময় তাদের অন্তর এই ভয়ে ভীত থাকে যে তাদেরকে নিজ প্রতিপালকের কাছে ফিরে যেতে হবে, তারাই কল্যাণ অর্জনে তৎপরতা প্রদর্শন করেছে এবং তারাই সেই দিকে অগ্রসর হচ্ছে দ্রুত গতিতে। সূরা মুমিনুন আয়াত নম্বর 55 থেকে 61। এই আয়াতগুলোতে নেক কাজে অগ্রগামীদের চারটি মৌলিক গুণের কথা বলা হয়েছে। মক্কার কাফেররা মনে করত এবং এখনও অনেক মানুষ এই ভুল ধারণায় নিপতিত যে যেহেতু ধন সম্পদ ও সন্তান সন্ততি এবং দুনিয়াবি আরাম আয়েশ আল্লাহ আমাদেরকে দিয়েছেন, সেহেতু এটা একথা প্রমাণ করে আল্লাহ আমাদের উপর খুশি আছেন। খুশি না হলে কি তিনি এত নিয়ামত দিতেন? এই আয়াত বলছে আল্লাহর সন্তুষ্টি ও অসন্তুষ্টির বোঝার উপায় দুনিয়ার নিয়ামত নয়। দুনিয়ার নিয়ামত তো তিনি যাকে ভালোবাসেন তাকেও দেন এবং যাকে ভালোবাসেন না তাকেও দেন। তবে দিন পালনের নিয়ামত তিনি তাদেরকেই দেন যাদেরকে তিনি ভালোবাসেন। তাই তার ভালোবাসা ও সন্তুষ্টির মাপকাঠি দিন, দুনিয়া নয়। এরপর আল্লাহর প্রিয় বান্দাদের কয়েকটি গুণ উল্লেখ করা হয়েছে। আমরা ব্যাখ্যাসহ গুণগুলো উল্লেখ করব ইনশাআল্লাহ। ১ নম্বর গুণ, তারা তাদের প্রতিপালকের ভয়ে ভীত থাকে, অর্থাৎ আল্লাহর ভয়ে ভীত থেকে তার নিষিদ্ধ বিষয় থেকে বিরত থাকে এবং করণীয় বিষয়গুলো যথাযথভাবে পালন করে। এসব নেক আমল করার পরও তাদের মন থেকে ভয় কাটে না, সব সময় এই পেরেশানি লেগেই থাকে, ইমানের মৃত্যু নসিব হবে তো? হায়, আল্লাহর হক তো কিছুই আদায় করতে পারলাম না। ২ নম্বর, তারা আল্লাহর আয়াতসমূহের উপর ঈমান রাখে। কোরআনে আল্লাহ যে সকল আয়াত অবতীর্ণ করেছেন সেগুলো তিলাওয়াত করে, সেগুলোর অর্থ ও মর্ম অনুধাবনের চেষ্টা করে। পাশাপাশি পৃথিবীতে আল্লাহর যে সকল নিদর্শন রয়েছে সেগুলো নিয়েও চিন্তা ফিকির করে, যেমন মায়ের গর্ভে শিশুর বিকাশ, বৃষ্টির অবতরণ, মাটির নিচে পানির সংরক্ষণ ইত্যাদি।
সৃষ্টি নিয়ে চিন্তা ভাবনা করে, সে স্রষ্টার পরিচয় লাভ করে এবং তার কুদরত ও ক্ষমতা বোঝার চেষ্টা করে। 3 নম্বর গুণ, তারা আল্লাহর সাথে কাউকে শিরক করে না। শিরক দুই প্রকার, শিরকে জলি, শিরকে খফি। আল্লাহর সাথে অন্য কাউকে শরিক করা, আল্লাহ ছাড়া অন্য কারো নিকট প্রার্থনা করা, মানত করা, এগুলো শিরকে জলি বা বড় শিরক। একজন মুমিন তো এসব বড় শিরকে লিপ্ত হওয়ার কল্পনাও করতে পারে না। আরেক ধরনের শিরক হলো শিরকে খফি বা গোপন শিরক, যেমন আমলের মধ্যে লোক দেখানোর প্রবণতা থাকা, দানের ক্ষেত্রে সুনাম সুখ্যাতির নিয়ত থাকা। তো আল্লাহর প্রিয় বান্দারা এই ছোট শিরক থেকেও বেঁচে থাকেন। শিরকে খফি আসলেও খুব মারাত্মক ও আমল বিধ্বংসী। এ থেকে বাঁচাটা অনেক সময় কঠিন হয়ে দাঁড়ায়। সুতরাং এ ব্যাপারে সবচেয়ে বেশি সতর্ক থাকা উচিত। বিশেষ করে লোক দেখানো ও সুখ্যাতির নিয়ত বড়ই মারাত্মক। নিজের কোনো কাজ একটু সুন্দর হলেই মানুষের বাহবা পাওয়ার আশা মনে জাগে। শয়তান এই পথে আক্রমণ করে সবচেয়ে বেশি। সুতরাং এ বিষয়ে সর্বোচ্চ সতর্ক থাকা, ইস্তেগফার করা এবং বারবার নিয়ত শুধরে নেওয়া। 4 নম্বর গুণ, তারা নামাজ, রোজা, দান সাদাকা যে নেক কাজই করে আখেরাতের কথা সদা মনে জাগরুক রাখে, নেক কাজে অগ্রগামী থাকে, প্রতিযোগিতামূলকভাবে নেক কাজে অংশগ্রহণ করে, নেক কাজ করে গর্ব করে না, বরং মনে ভয় রাখে এ সকল নেক কাজ আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন তো, আখেরাতে এগুলোর বিনিময়ে পাব তো, নেক কাজের ক্ষেত্রে আমি রিয়ার শিকার নই তো। তো এখানে মোট 4টি গুণের কথা বলা হলো: আল্লাহর ভয়, আল্লাহর আয়াতসমূহের উপর বিশ্বাস, সব ধরনের শিরকি কর্মকাণ্ড থেকে বেঁচে থাকা, নেক কাজ করার পরও গর্ব না করা। এই 4 গুণের অধিকারী লোকদের ব্যাপারে আল্লাহ তাআলা ইরশাদ করেন, এই সকল লোক কল্যাণ অর্জনে সদা তৎপর থাকে এবং নেক কাজের দিকে দ্রুত অগ্রসর হয়। আল্লাহ আমাদেরকে এই 4 গুণের অধিকারী হওয়ার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।